GST গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের 2024-25 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার প্রশ্ন সমাধান, A ইউনিট সায়েন্সের সেট ১-এর প্রশ্ন সমাধান। প্রথমে আমরা দেখব ফিজিক্সের প্রশ্নগুলোর সমাধান কোন কোন অধ্যায় থেকে এসেছে এবং কোন কোন টপিক থেকে প্রশ্ন এসেছে। ফিজিক্সের এই প্রথম প্রশ্নটা এসেছে ভেক্টর থেকে, ফিজিক্স ফার্স্ট পেপার থেকে। পরের প্রশ্নটা এসেছে গতি থেকে, যে কোথায় মিলিত হবে এই টপিকগুলো থেকে। নিউটনীয় বলবিদ্যা ফিজিক্স ফার্স্ট পেপার থেকে এসেছে। কেন্দ্রমুখী ত্বরণ, ওই যে ব্যাংকিং কোণের যে অঙ্কগুলো আছে সেখান থেকে এসেছে। কাজ ক্ষমতা শক্তি অধ্যায় গতিশক্তি ভরবেগের যে সম্পর্ক সেই টপিক থেকে এসেছে। কাজ ক্ষমতা শক্তি গতিশক্তি নির্ণয় টাইপের প্রশ্ন থেকে এসেছে। মহাকর্ষ অভিকর্ষ অধ্যায় থেকে অভিকর্ষ ত্বরণের মান রিলেটেড টপিক থেকে প্রশ্ন এসেছে। এরপর তাপগতিবিদ্যা বা থার্মোডাইনামিক্স ফিজিক্স ফার্স্ট পেপারের যে সেকেন্ড পেপারের যে ফার্স্ট অধ্যায় সেটা ফারেনহাইট স্কেল সেলসিয়াস স্কেলের যে সম্পর্ক সেখান থেকে এসেছে। মডার্ন ফিজিক্স থেকে এসেছে। নিউক্লিয়ার ফিজিক্স থেকে কক্ষপথের যে শক্তি এই টপিকগুলো থেকে প্রশ্ন এসেছে। আধুনিক পদার্থবিজ্ঞান অধ্যায়ের ধাতব পৃষ্ঠে যে আলো পড়লে কণা নির্গত হয়, আলোর ফটোতড়িৎ ক্রিয়া, সেই টপিক থেকে প্রশ্ন এসেছে। ভৌত আলোক বিজ্ঞানের দশা পার্থক্য পথ পার্থক্যের যে সম্পর্ক রিলেটেড টপিক সূত্র সেখান থেকে প্রশ্ন এসেছে। পর্যাবৃত্ত গতি ফার্স্ট পেপার থেকে স্প্রিং ধ্রুবক নির্ণয়ের টপিক থেকে প্রশ্ন এসেছে। পদার্থের গাঠনিক ধর্ম, পদার্থের গাঠনিক ধর্ম দুইটাই পদার্থের গাঠনিক ধর্ম থেকে এসেছে। একটা প্রান্তীয় বেগ রিলেটেড, একটা হচ্ছে স্পর্শকোণ রিলেটেড। একটা আলোর প্রতিসরণ টপিক থেকে এসেছে ফিজিক্স সেকেন্ড পেপারের, এটা আলোর প্রতিসরণ রিলেটেড অধ্যায় থেকে এসেছে। প্রতিসরণাঙ্ক নির্ণয় এটা হচ্ছে আলোর প্রতিসরণ শর্ট সিলেবাসের বাইরে থেকে এসেছে। ফিজিক্স ফার্স্ট পেপারের নিউটনীয় বলবিদ্যা, জড়তার ভ্রামক, টর্ক দেওয়া আছে, এই টর্কের সূত্র দিয়ে অঙ্ক এসেছে। আধুনিক পদার্থবিজ্ঞানের ফিউশন বিক্রিয়ার টপিক থেকে প্রশ্ন এসেছে। আদর্শ গ্যাস ও গতিতত্ত্ব ফার্স্ট পেপারের সিআরএমএস বা সিআরএমএস ভ্যালোসিটি বেগ নির্ণয় সেই টপিক থেকে প্রশ্ন এসেছে। সেকেন্ড পেপারের আলোর প্রতিসরণ, এটা ভৌত আলোক বিজ্ঞানও ছিল, প্রতিসরণাঙ্ক নির্ণয় রিলেটেড, এখান থেকে প্রশ্ন এসেছে। চলতড়িৎ অধ্যায়ের গ্যালভানোমিটার, হুইটস্টোন ব্রিজ এই জায়গা থেকে প্রশ্ন এসেছে। পর্যাবৃত্ত গতি ফার্স্ট পেপারের দোলনকাল নির্ণয় টাইপের এই টাইপের প্রশ্ন এই টপিক থেকে প্রশ্ন এসেছে। চলতড়িৎ অধ্যায়ের হচ্ছে ক্ষমতা দেওয়া আছে, প্রবাহ বের করতে হবে, এই সূত্র রিলেটেড টপিক থেকে প্রশ্ন এসেছে। তারপরে হচ্ছে ফিজিক্স সেকেন্ড পেপারের তাপগতিবিদ্যা অধ্যায়ের এন্ট্রপির পরিবর্তন টপিক থেকে প্রশ্ন এসেছে। নিউক্লিয়ার ফিজিক্সের ফিজিক্স সেকেন্ড পেপারের হাফ লাইফ বা অর্ধায়ু টপিক থেকে প্রশ্ন এসেছে। এরপর কেমিস্ট্রির কোন কোন টপিক থেকে প্রশ্ন এসেছে সেটা দেখব। সেটা হচ্ছে প্রথমটা হচ্ছে অর্গানিক কেমিস্ট্রি থেকে এসেছে, পরেরটা অর্গানিক কেমিস্ট্রি থেকে এসেছে। কেন্দ্রাকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়া এই টপিক থেকে এসেছে, সেটা হচ্ছে অ্যালকাইন শনাক্তকরণের যে বিক্রিয়াটা সেখান থেকে এসেছে। পরের প্রশ্নটা পরিবেশ রসায়ন ক্ষরতার টপিক থেকে এসেছে। পরেরটা তড়িৎ রসায়ন থেকে এসেছে। পরেরটা মৌলের পর্যাবৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধন কেমিস্ট্রি ফার্স্ট পেপার থার্ড অধ্যায় ব্যাসার্ধ রিলেটেড টপিক থেকে প্রশ্ন এসেছে।
এরপরে কেমিস্ট্রি, অর্গানিক কেমিস্ট্রি বা জৈব রসায়ন থেকে প্রশ্ন এসেছে, অ্যালকোহলের স্ফুটনাঙ্ক রিলেটেড রাসায়নিক পরিবর্তন টপিক থেকে প্রশ্ন এসেছে, দুর্বল অ্যাসিড টপিক রাসায়নিক পরিবর্তন অধ্যায় থেকে প্রশ্ন এসেছে, পরিমাণগত রসায়ন থেকে আয়োডোমিতে যে টপিক ছিল সেখান থেকে প্রশ্ন এসেছে, এটাও পরিমাণগত রসায়ন জারক বিজারক থেকে এসেছে, এটা পরিবেশ রসায়ন ব্যাপনের হার রিলেটেড টপিক থেকে এসেছে, এটা জৈব রসায়ন বা অর্গানিক কেমিস্ট্রির উডস বিক্রিয়া থেকে এসেছে। অর্গানিক কেমিস্ট্রির সব ব্লকবাস্টার যে ইম্পর্টেন্ট বিক্রিয়াগুলো ছিল সেখান থেকে প্রশ্ন এসেছে। অর্গানিক কেমিস্ট্রি আরেকটা ব্লকবাস্টার বিক্রিয়া হচ্ছে আয়োডোফর্ম বিক্রিয়া, সেই টপিক থেকে প্রশ্ন এসেছে। পরিবেশ রসায়ন ফার্স্ট সেকেন্ড পেপার, গুণগত রসায়ন ফার্স্ট পেপার, তড়িৎ রসায়ন সেকেন্ড পেপার, রাসায়নিক পরিবর্তন পিএইচ পিওএইচ এর যে টপিক ছিল রাসায়নিক পরিবর্তন অধ্যায় সেই টপিক থেকে এসেছে। অর্গানিক কেমিস্ট্রি জৈব রসায়নের তোমার হচ্ছে কার্বনের মূলক শনাক্তকরণ, ফেলিং দ্রবণ টেস্ট, যে অ্যালডিহাইড কিটোনের মধ্যে পার্থক্যকরণ সেই টপিক থেকে প্রশ্ন এসেছে। অর্গানিক কেমিস্ট্রির থেকে প্রশ্ন এসেছে। তারপরে রাসায়নিক বন্ধন ও মৌলিক পর্যাবৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধন কেমিস্ট্রি ফার্স্ট পেপার থার্ড অধ্যায়ের অণুর আকৃতি এই টপিক থেকে প্রশ্ন এসেছে। অর্গানিক কেমিস্ট্রি বা জৈব রসায়ন কেমিস্ট্রি সেকেন্ড পেপারের কার্বিল অ্যামিন এই বিক্রিয়া থেকে প্রশ্ন এসেছে। মৌলিক পর্যাবৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধন টপিক থেকে প্রশ্ন এসেছে। অর্গানিক কেমিস্ট্রি বা জৈব রসায়নের কাইরাল কার্বন রিলেটেড টপিক থেকে প্রশ্ন এসেছে। গুণগত রসায়নের শিক্ষা পরীক্ষা বর্ণ থেকে প্রশ্ন এসেছে। পরিমাণগত রসায়ন ফিজিক্স কেমিস্ট্রি সেকেন্ড পেপারের মূল ভগ্নাংশ থেকে প্রশ্ন এসেছে। গতি অধ্যায়ের ত্রিকোণমিতির সেকেন্ড পেপার থেকে এসেছে। পরে বৃত্ত থেকে এসেছে, কনিক্স থেকে ও উৎকেন্দ্রিকতা রিলেটেড টপিক থেকে প্রশ্ন এসেছে। সরল রেখা থেকে প্রশ্ন এসেছে। মধ্যবর্তী খণ্ডিতাংশের দৈর্ঘ্য রিলেটেড টপিক থেকে, বৃত্ত থেকে এসেছে, পোলার স্থানাঙ্কতে দেওয়া আছে, এই জায়গায় ব্যাসার্ধ জানতে চেয়েছে। কনিক্স থেকে প্রশ্ন এসেছে যেটা কিসের সমীকরণ। তারপরে হচ্ছে বৃত্তের সাধারণ যে এই টপিক থেকে প্রশ্ন এসেছে। তারপরে বহুপদী থেকে প্রশ্ন এসেছে। তারপরে হচ্ছে ফাংশন থেকে ডোমেইন নির্ণয়ের প্রশ্ন এসেছে। কমপ্লেক্স নাম্বার বা জটিল সংখ্যা থেকে প্রশ্ন এসেছে, জেডের মান নির্ণয়, ডিফারেন্সিয়েশন থেকে প্রশ্ন এসেছে, কোথায় ঢাল শূন্য হবে, এক্স এর মান বের করতে বলছে। ত্রিকোণমিতির সেকেন্ড পেপার থেকে প্রশ্ন এসেছে। ফাংশন ইনভার্স ফাংশন বের করা থেকে প্রশ্ন এসেছে। কনিক্সের পরাবৃত্তের নিয়ামক রেখা এই রিলেটেড টপিক থেকে প্রশ্ন এসেছে। ইন্টিগ্রেশন থেকে প্রশ্ন এসেছে। তারপর সরল রেখা থেকে প্রশ্ন এসেছে, ইন্টিগ্রেশন থেকে প্রশ্ন এসেছে। কনিক্স পরাবৃত্তের উপকেন্দ্রিক স্থানাঙ্ক রিলেটেড টপিক থেকে প্রশ্ন এসেছে। সমতলে বস্তুকণার গতি সেকেন্ড পেপার ম্যাথ বহুপদী এই জায়গা থেকে প্রশ্ন এসেছে, এটা বহুপদী থেকে প্রশ্ন এসেছে। বৃত্ত থেকে এসেছে, সরল রেখা থেকে এসেছে, তারপর আবার সরল রেখা থেকে এসেছে, ত্রিকোণমিতির ফার্স্ট পেপার থেকে এসেছে। এখানে বায়োলজির প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর এখানে দেওয়া আছে। বায়োলজির প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর এখানে দেওয়া আছে। বায়োলজির প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর এখানে দেওয়া আছে।
এখানে বায়োলজির বাকি প্রশ্নগুলো সঠিক উত্তর এখানে দেওয়া আছে। এখানে বায়োলজির বাকি প্রশ্নগুলো সঠিক উত্তর দেওয়া আছে। এরপরে বাংলা থেকে বাংলার প্রশ্নগুলো সঠিক উত্তর এখানে দেওয়া আছে। এখানে প্রত্যেকটা বাংলা প্রশ্নের সঠিক উত্তর দেওয়া আছে। তারপর 9 থেকে প্রত্যেকটা বাংলা প্রশ্নের সঠিক উত্তর এখানে দেওয়া আছে 16 পর্যন্ত। তারপরে 17 থেকে বাকি প্রশ্নগুলোর সঠিক উত্তর এখানে দেওয়া আছে। তারপর এখানে 25 পর্যন্ত প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর দেওয়া আছে। এরপর দেখব আমরা ইংলিশ পার্টের প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর। ইংলিশ পার্টের প্রথমটা অ্যান্টোনিম থেকে প্রশ্ন এসেছে, পরেরটা লিটারেচার থেকে এসেছে, স্পেলিং থেকে এসেছে, পরেরটা কানেক্টর থেকে এসেছে, পরেরটা অ্যাডভার্বাল ক্লজ থেকে এসেছে, প্রিপোজিশন থেকে এসেছে, ইডমস অ্যান্ড ফ্রেজ থেকে এসেছে, তারপরটা হচ্ছে ফ্রেজাল ভার্ব থেকে এসেছে, জিরান্ড থেকে এসেছে, থার্ড কন্ডিশন থেকে এসেছে, সিনোনিম এসেছে, কম্পারিজন থেকে এসেছে, on the is the other is not এই টপিক থেকে প্রশ্ন এসেছে, ফিউচার পারফেক্ট টেন্স থেকে এসেছে, প্রিপোজিশনের পরে প্রিপোজিশন আফটার অ্যাডজেক্টিভ এই টপিক থেকে প্রশ্ন এসেছে, অ্যাডজেক্টিভ থেকে এসেছে, রিলেটিভ ক্লজ থেকে এসেছে, ডিগ্রিজ অফ কম্পারিজন থেকে এসেছে, জিরান্ড থেকে এসেছে, ইনডিরেক্ট স্পিচ থেকে এসেছে, প্যাসিভ ফর্ম থেকে এসেছে, পাস্ট কন্টিনিউয়াস টেন্স থেকে এসেছে। এরপর এই টপিক থেকে প্রশ্ন এসেছে, লিটারেচার থেকে প্রশ্ন এসেছে, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট এই টপিক থেকে প্রশ্ন এসেছে।